হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা অনেকে আমাদেরকে প্রচুর মেসেজ এবং কল করেছেন যে আমাদের কাছে উলানজি ট্রাইপড বা উলানজির মাইক্রোফোন কি আছে। তা আমাদের স্টকে অনেকদিন ধরে অনেক প্রোডাক্ট ছিল না, আজকে আমাদের স্টকে মোটামুটি উলানজির বেশ কিছু প্রোডাক্ট অ্যাভেলেবল হয়েছে। উলানজির যেমন ধরুন MT44, অনেকে চেয়েছেন, Ulanzi MT44 আসছে। এবং উলানজির সবচাইতে ভালো ট্রাইপড এখন যেটা আছে উলানজির MT 78, এটা সেলফি স্টিক রিমোট সহ, এবং এটা হাইটও কিন্তু মোটামুটি 6 ফিট। মোবাইল ফোন, DSLR সব ইউজ করা যায়। মোটামুটি উলানজির সব ধরনের মাইক্রোফোন অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে চাইলে অবশ্যই আমাদের শপে চলে আসবেন। আমাদের শপ হচ্ছে Dhaka Baitul Mukarram new super market B block 19 নম্বর শপ। এবং যারা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন তারা মাত্র 1020 টাকা বিকাশে পাঠিয়ে দেশের যে কোনো প্রান্ত থেকে প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবেন। বাট এই ট্রাইপডের ক্ষেত্রে মাত্র এটা যেমন Ulanzi MT44, এটার প্রাইস নিচ্ছি আমরা 1500 টাকা। এটার ক্ষেত্রে শুধুমাত্র 510 টাকা বিকাশ করলে হবে, বাকি সবগুলোর ক্ষেত্রে 1020 টাকা অ্যাডভান্স করতে হবে। প্রথমে আপনাদেরকে দেখাই Ulanzi MT44। এটার হাইট কিন্তু হচ্ছে 5 ফিট। এটা মোবাইল ফোন, ক্যামেরা দুইটাই ইউজ করা যায়। এখানে আপনার একটা 360 ডিগ্রি স্ক্রু দেওয়া আছে, 360 ডিগ্রি কিন্তু রোটেট করতে পারবেন। পাশাপাশি যারা মোবাইল ফোনগুলো এরকম অ্যাঙ্গেল করে রাখতে চাচ্ছেন, এই যে এরকম অ্যাঙ্গেল, সেটাও কিন্তু করা যাবে। এখানে আপনি যখন এই ক্লামটা নামিয়ে দেবেন তখন কিন্তু আপনি ক্যামেরা ইউজ করতে পারবেন। এই যে এটা আমি খুলে দেখাই, ক্যামেরা ইউজ করতে পারবেন। আর যখন আপনার মোবাইল ফোন ইউজ করার দরকার তখন আপনি এখানে মোবাইল ফোন ইউজ করতে পারবেন। পাশাপাশি উপরে একটা হটশু মাউন্ট করা আছে, চাইলে উলানজি যে লাইটগুলো আছে J12, Ulanzi যে লাইটগুলো আছে J12, sorry Ulanzi যে ভিডিও লাইটগুলো আছে BL49, এই লাইটগুলো কিন্তু উপরে বসাতে পারবেন। এই লাইটগুলোর দাম নিচ্ছি আমরা 1250 টাকা। Ulanzi BL49, এটা কিন্তু 6 মান্থের ওয়ারেন্টিও আছে, লোগো দেয়াই আছে, আমাদের মুখে কোনো কথা না। তো চাইলে এই লাইটটা কিন্তু উপরে বসানো যাবে এবং ট্রাইপডের মতো এইভাবে রাখাও যাবে। আর এটার হাইট হচ্ছে 5 ফিট। আমি হাইটটা আপনাদেরকে দেখাই, এই যে এটা হচ্ছে Ulanzi MT44। এটা প্রাইস নিচ্ছি হচ্ছে আমরা 1500 টাকা। MT44 মাত্র 1500 টাকা এটার প্রাইস। তারপরে যে প্রোডাক্টটি দেখাবো সেটা হচ্ছে উলানজির MT 78। এটা কিন্তু Ulanzi MT44 এর তুলনায় অনেকটাই স্ট্রং। এটা Ulanzi MT 78, আপনারা দেখুন। কি ভাই? তো আমি যেটা বললাম এটা হলো উলানজি ব্র্যান্ডের MT 78। এটার সাথে একটা সেলফি স্টিকের মতো রিমোট দেওয়া আছে, যেটা দিয়ে আপনি দূরে দাঁড়িয়ে থেকে ছবিও তুলতে পারবেন, ভিডিও স্টার্ট স্টপ করতে পারবেন। আর এটা হাইট কিন্তু হচ্ছে 6 ফিট, এটা হাইট হচ্ছে 6 ফিট। আর এটা যে বিল্ড কোয়ালিটিটা, এটা Ulanzi MT44 হচ্ছে অনেক অনেক উন্নত। পাশাপাশি এখানে আপনি এই যে এখানে আপনি ক্যামেরা ব্যবহার করতে পারতেছেন এবং এখানে মোবাইল ফোনও ব্যবহার করতে পারতেছেন। এই যে মোবাইলটাকে হরিজন্টাল ভার্টিক্যাল দুইভাবে কিন্তু মোবাইলটা ইউজ করা যাচ্ছে। এখানে পাশাপাশি চাইলে এটা কিন্তু আপনি এখান থেকে মুভ করে ফেলতে, বের করে ফেলতে পারবেন। আমি আপনাকে দেখাই, এই যে এখন চাইলে আপনি এখানে ক্যামেরা মোবাইল দুইটাই ইউজ করতে পারবেন। এটা চাইলে এখানেও বসাতে পারবেন। এটার যে সিস্টেমটা, এটার আমি হাইটটা আপনাদেরকে দেখাই। এটার হাইটটা হচ্ছে মোটামুটি 6 ফিট।
দেখুন, আমার কাছে Ulanzi MT44 এবং Ulanzi MT 78 দুইটাই কিন্তু আছে। এটা হচ্ছে Ulanzi MT 78, এটা হচ্ছে Ulanzi MT44। এটার দাম নিচ্ছি আমরা Ulanzi MT 74, এটার দাম নিচ্ছি আমরা বর্তমান প্রাইস 2300 টাকা, মাত্র 2300 টাকা। আর Ulanzi MT44 এটার প্রাইস নিচ্ছি হচ্ছে আমরা 1500 টাকা। তারপরে যে বিষয়টা আসছি, Ulanzi MT BL49 এই লাইট এগুলো আছে, এগুলোর দাম নিচ্ছি আমরা মাত্র 1200 টাকা। এরপরে যেটা আছে উলানজি নতুন একটা মাইক আসছে V6। আমি যে এখন ভয়েসটা দিয়ে কথা বলছি, আমার শার্টের কলারে যে মাইকটা রাখা আছে সেটা হচ্ছে উলানজির V6। এটা mobile phone, camera, iPhone, Android তিনোটার মধ্যে একের ভিতর সব করা আছে। আপনি চাইলে লাইভ টাইপ সি যে ফোনগুলো আছে টাইপ সিতে ইউজ করা যাবে। আইফোনের জন্য লাইটিং পোর্ট করা আছে এবং ক্যামেরার জন্য কিন্তু ভিতরে 3.5 জ্যাকও দেওয়া আছে। এবং অলরেডি আমরা যে সাউন্ড আপনারা শুনতে পাচ্ছেন সেটা কিন্তু এটারই ভয়েস। এটার দাম নিচ্ছে আমরা 3100 টাকা। উলানজির V6 এই প্রোডাক্টের প্রাইস আমরা 3100 টাকা। এরপরে যারা একটু কম বাজেট ইউজ করতে চান মাত্র 1500 টাকা Ulanzi WM10 mic, মাত্র 1500 টাকায় উলানজি। এটা 6 মান্থের ওয়ারেন্টি আছে, এটা অফিসিয়াল প্রোডাক্ট। ওইগুলো আমাদের ইম্পোর্টেড প্রোডাক্ট, একই জিনিস। এরপরে উলানজির প্রচুর প্রচুর ইউজার কিন্তু উলানজির MTS J12 মাইকটি ইউজ করেছে, প্রচুর ইউজার, এবং আমাদের অনেকে অনেকে আমরা সেলও করেছি। J12 এটার দাম হচ্ছে আমরা 2900 টাকা। Ulanzi J12 এটা চার্জিং কেস সহ দুইটা রিসিভার। এটা তবে এটার জন্য কিন্তু আপনার আইফোনের জন্য লাইটিং পোর্ট আলাদা, বাট টাইপ সির জন্য কিন্তু টাইপ সি পোর্টও আলাদা, দুটো কিন্তু আলাদা আলাদা ভ্যারিয়েন্টে আসে। এটার দাম নিচ্ছে আমরা 2900 টাকা। এরপরে সবচেয়ে বেশি যেটা চলছে এখন Ulanzi A100 mic, এটাও 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে, এটা কারণ এটা অফিসিয়াল প্রোডাক্ট। এটা চার্জিং কেস দেওয়া আছে, এটার সাথে type C port, lightning port, তারপর দুইটাই কিন্তু অ্যাভেলেবেল দেওয়া আছে, টাইপ সি আর হচ্ছে 3.5 জ্যাক। তো যাদের আইফোন আছে লাইটিনিং পোর্ট ইউজ, তারা একটা OTG কিনে নিলে হবে এবং চার্জিং কেস হয়। এটার দাম নিচ্ছে আমরা 3800 টাকা। এই প্রোডাক্টটির দাম নিচ্ছে আমরা 3800 টাকা। তো আজকে হচ্ছে এগুলো হচ্ছে উলানজির প্রোডাক্ট। আপনারা যারাই এই উলানজির প্রোডাক্টগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের শপে চলে আসবেন। আমাদের শপ হচ্ছে ঢাকা বাইতুল মোকাররম নিউ সুপার মার্কেটের বি ব্লক 19 নম্বর শপ। অথবা যারা কুরিয়ার যোগে প্রোডাক্টগুলো নিতে যাচ্ছেন তারা মাত্র Ulanzi MT44 এর ক্ষেত্রে 510 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি আদার্স প্রোডাক্টের ক্ষেত্রে 1020 টাকা অ্যাডভান্স করতে হবে। আমার স্ক্রিনে দেওয়া নাম্বার, আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো দুটো প্রোডাক্টে আপনার ভিডিও কল দিয়ে প্রোডাক্ট যাচাই করে আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। ধন্যবাদ।